গতকাল ভোরবেলা আহ, দত্তপুকুর থানায় একটা ইনফরমেশন আসলো কি একজন ব্যক্তি আহ, বাড়িতে আহ, মানে লাইং কন্ডিশনে পড়ে আছে, যে রক্ত অবস্থায় পড়ে আছেন বলে। তো ওখানে আমার টিমটা গেল, তো জানা গেল কি চালতাবেরিয়া এরিয়াতে দত্তপুকুর সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে। ওর মালিক বিক্রম সাহা আহ, যিনি আছেন, উনি থানাকে ইনফরমেশনটা দিয়েছিলেন এবং উনার আহ, দোকানে কাজ করে একজন পরিতোষ পান্ডে বলে একজন ব্যক্তি। আহ, উনা উনি সকালবেলা যেহেতু আহ, দোকানে কাজ করতে পৌঁছেনি, তার জন্য খোঁজ নিতে উনি ওনার বাড়িতে গেলেন, আহ, ওনার যিনি আছেন বাড়িতে গেলেন আহ, পরিতোষ পান্ডে, আর ওখানে দেখেছেন কি ও রক্ত অবস্থায় পড়ে আছেন। তো ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো। আমার টিমটা যখন হসপিটাল নিয়ে যাওয়া হলো, তো ওনাকে ব্রট ডেড ডিক্লেয়ার করা হয়েছে। তো আমরা প্রাইমারিলি দেখলাম কি হেড ইঞ্জুরি আছে, মানে মাথায় আহ, কিছু হেভি ওয়েপন নিয়ে মারার মতন ইঞ্জুরি এবং গলাতে একটা কাট টাইপ ইঞ্জুরিও আছে। আহ, তো এইরকম আহ, জানা গেল কি মানে কেউ মেরেছে, মানে প্রাইমা ফেসি মার্ডার দেখা গেল। তো আমরা আহ, সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেন নিয়ে কেসটা স্টার্ট করলাম এবং লোকাল ইনকোয়ারি করলাম। করে আহ, জানা গেল কি আরেকজন ব্যক্তি, মানে সেম মিষ্টি দোকানে যে কাজ করে, আহ, ও মিসিং আছে, ও সকাল থেকে মিসিং পাওয়া গেল। তো আমরা লোকালি ভালো করে ইনকোয়ারি করে কালকে আহ, রাত্রিরে আমরা লোকেশন সব ট্রেস করে, ওয়ার্কআউট করে আমরা রাত্রিরে আহ, পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানা আন্ডারে আমরা রেড করে আহ, একজন ব্যক্তি বিশ্বজিৎ দাস বলে ওকে অ্যারেস্ট করি। ও ওই দোকানেই কাজ করতো, আহ, ওখানে লেবার হিসাবে কাজ করতো এবং যে ডিসিজড আছে, যে মারা গেছে, ওদের ওনার সাথে ওনার ভালো সম্পর্ক, মানে বন্ধু মতন সম্পর্ক আছে। তো আমরা যখন ইন্টারোগেট করলাম ওনাকে, প্রাইমারিলি হি কনফেসড কি উনি মেরেছেন। তো অ্যাজ অফ নাও ইনভেস্টিগেশনে এটা জানা গেছে কি এরা দুইজন চব্বিশ তারিখের রাত্রিরে তো একসঙ্গে বসে মদ খাচ্ছিলেন এবং আহ, মানে বাড়িতেও ওনার, মানে যে ডিজিজড আছে ওনার বাড়িতে বসে মদ খাচ্ছিলেন। তখন নাকি হি সেইং কি ডিজিজড ব্যক্তি যিনি আছেন উনি বাতাবাতির মধ্যে আহ, এনার ওয়াইফের বিরুদ্ধে কিছু কমেন্ট করেছেন, যেহেতু রাগে হয়ে উনি উনাকে ওনার উপরে অ্যাটাক করেছেন আয়রন মেডের একটা ওয়েপন নিয়ে। তো প্রথমে উনি মাথায় মেরেছেন, যেহেতু ও ইনজোর হয়েছে, রক্ত বেরিয়েছে, একটু আহ, মানে ভয় পেয়ে গেছেন। তারপরে আহ, উনি ওখানে ওনার বাড়িতে যে পড়েছিল বটিটাও নিয়ে গলা কাটার চেষ্টা করেছেন। তো ওইটা করে ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গেছেন এবং ওনার বাড়িতে গিয়ে জামা কাপড়গুলোটা চেঞ্জ করে আবার সে সময় উনি উনার মাকেও আওয়াজ দিয়েছেন। ইনার মা, নিজের মাও, এরা দুইজনই ওখানে পাশেই ভাড়া বাড়িতে থাকে, আমনে সামনে বাড়ি আছে, মা আলাদা বাড়িতে থাকে। তো মাকে ভোরবেলা একবার আওয়াজ দিয়েছে, যেহেতু মা অত ভোরবেলা উঠতে পারেনি, উনি পরে আসতে বলেছেন, তো এ তখন থেকে বেরিয়ে গেছেন। তারপর থেকে এনাকে এলাকাতে দেখা যাচ্ছিল না, তো এর জন্যই এনার উপরে আমার প্রথম সন্দেহটা উঠলো। তো তারপরে আমার টিমটা ওনার লোকেশন সবকটা ওয়ার্কআউট করে যখন রেড করলো, তো he has confessed. তো এবার আমরা আজকে এনাকে ফরওয়ার্ড করব আর পিসি নিয়ে আসবো। ওয়েপন যে ইনি ইউজ করে যেতে যাকে নিয়ে মাথায় মেরেছেন, ওইটা ইনি বলছেন এক জায়গায় পুকুরে ফেলেছেন, তো ওইটা আমরা আইডেন্টিফাই করে we will recover the weapon. আর আমরা এফএসএলকেও মেসেজটা দিয়েছি, আমার এফএসএল টিম এসে পিও আমরা প্রপারলি সিকিওর করে রেখেছি এখন। তো এফএসএল টিম হতে পারে আজকে বা কালকের মধ্যে ওরা এসে they will analyse the crime scene, ওখান থেকে যে যে এভিডেন্স পাবো এটাও আমরা সিজ করবো। এ বলছে প্রথমবার, বাট আমরা ফার্দার ইনভেস্টি ইন্টারোগেশন যখন করব তো আমরা দেখব কি এখানে মানে অত রাগ হওয়ার মতন কি হয়েছে, কি উঠলো কথাটা, এটা ইনভেস্টিগেশন।
তখন কি এরা দুজনই ছিল নাকি স্ত্রীও ছিল?
দুইজনই ছিল, না না দুইজনই ডিজিজড, হ্যাঁ এ বলছে অ্যাজ অফ নাও।
শুধু স্ত্রীর নামে কটূক্তি করার কারণেই
তো ক্রাইম সিনে আমরা দেখবো, আমরা সিন যেহেতু আমরা সিকিওর করে রেখেছি, তো ওদের আমরা আর কি কি এভিডেন্স পাবো এটার উপরে we will further interrogate and we will see কি আর মোটিভটা।
দুটো ওয়েপেন ব্যবহার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দুটো, একটা বটি তো পড়েছিল সিনে আছে, but we have not touched it. F S L যখন আসবে ওটাকে সিজ করা হবে। তো আর একটা যে ওয়েপন নিয়ে বলছে মাথায় মেরেছেন, ওইটাই ইনি বলছেন ইনি ফেলে দিয়েছেন একটা পুকুরে, তো ওইটা আমরা সিজ করবো, রিকভার করবো।
Not disturb করতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।